সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আলোচনার পূর্বেই আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই, যদি আমাদের এই আলোচনাগুলো ভালো লাগে তাহলে Subscribe করে এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আজ আমরা আলোচনা করব একটি গণতান্ত্রিক বৈশ্বিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার যে আকাঙ্ক্ষা এদেশের জনগণ জুলাইয়ে ছাত্র গণবিপ্লবের মধ্য দিয়ে প্রকাশ করেছে, সেরকম একটি বৈশ্বিক রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সকলের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে এবং রাষ্ট্রটি যেন একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠে সেক্ষেত্রেও সবার যেন অংশগ্রহণ থাকে, জনগণ যেন রাষ্ট্রকে নিজেরাই প্রতিনিধিত্ব করছে মনে করতে পারে, সেজন্য একটি সুনিপুণ ব্যবস্থাপনা আমাদের দরকার। এজন্যই আমরা আমাদের আইনসভা বা জাতীয় সংসদের দুটি কক্ষ প্রস্তাব করেছি। উচ্চকক্ষের নাম হচ্ছে উচ্চসভা, যেটি 100 আসনের হবে, আর নিম্নকক্ষের নাম হচ্ছে মহাসভা, যেখানে 400 আসন থাকবে। মূলত এই মহাসভা কর্তৃক বা নিম্নকক্ষ কর্তৃক প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন, আর সংসদের উচ্চকক্ষ থাকবে অভিভাবক তুল্য। তো আমরা মনে করি জাতীয় সংসদের এই উচ্চকক্ষে যেমন সিনিয়র রাজনীতিবিদরা থাকবেন, তেমনি পেশাজীবীদের প্রতিনিধি থাকবেন। এবং সেই পেশাজীবী কেমন হবে, আমরা প্রস্তাব করেছি দেশের প্রত্যেক নাগরিক পেশাজীবী হিসেবে নিবন্ধিত থাকবেন এবং তারা রাষ্ট্রের সেবা এবং উন্নয়ন কার্যক্রমে নিজেদেরকে সম্পৃক্ত করবেন এবং রাষ্ট্র যে সেবামূলক কর্মকাণ্ড করতে চায় সেখানে তারা শুধুমাত্র মানসিকভাবে, দৈহিকভাবে নয়, বরং আর্থিকভাবেও যেন অংশগ্রহণ করতে পারেন। অর্থাৎ আমরা যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই, শিক্ষার অধিকার, আমাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে চাই, রাষ্ট্রের কাছ থেকে যদি পেতে চাই, তাহলে কিন্তু আমরা রাষ্ট্রকে আমাদের যথাযথ কর প্রদান করতে হবে। এই কর প্রদানের মাধ্যমে আমরা আমাদের সেবা নিশ্চিত করতে হবে। তাহলে একমাত্র আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে রাষ্ট্র সেটার দায়িত্ব নেবে। আমরা যে শিক্ষার অধিকার চাই রাষ্ট্র সেটার নিশ্চয়তা দিবে। আমাদের সব ধরনের মৌলিক অধিকারগুলো নিশ্চয়তা যেহেতু রাষ্ট্র দিবে, তাই আমরা মনে করি সামান্য হোক আর বেশি হোক সব জনগণকেই করের আওতায় আনতে হবে। অর্থাৎ সবাই রাষ্ট্রীয় কর্মে সহযোগিতা করতে হবে। এবং এটার জন্য যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রত্যেক নাগরিক কোনো না কোনো পেশায় নিবন্ধিত হবেন। আর এই কারণে একইভাবে এই পেশাজীবীদের প্রতিনিধিরা আবার জাতীয় সংসদের উচ্চকক্ষে যাবেন। তা আমরা এজন্য দেশের সব জনগণ কোনো না কোনো পেশায় নিবন্ধিত থাকবেন সেই প্রস্তাব করছি, এবং পেশাজীবীরা ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি জাতীয় সংসদের উচ্চকক্ষে পাঠাবেন।
এজন্য নিম্নকক্ষে কোনো আইন পাশ হলে সেটা আবার উচ্চকক্ষে অনুমোদন হওয়ার পরেই কেবল সেটা আইনে পরিণত হবে। এ কারণে আমরা প্রস্তাব করেছি 23 বিভাগ থেকে 46 জন সিনিয়র রাজনীতিবিদ উচ্চসভায় যাবেন এবং সব জনগণ পেশায় বিভক্ত থাকবেন এবং এই পেশাজীবীরা আবার ভোট দিয়ে তাদের প্রতিনিধি আবার উচ্চকক্ষে পাঠাবেন। এবং আমাদের প্রত্যেক নাগরিক যেহেতু করের আওতায় থাকা উচিত, রাষ্ট্রকে যদি সমৃদ্ধ করতে হয় এবং রাষ্ট্র থেকে নিজেদের অধিকারের নিশ্চয়তা পেতে হয়, তাহলে আমাদেরকে ন্যূনতম কর দিতে হবে এবং আমরা সেবাটাও রাষ্ট্র থেকে সেভাবে আদায় করে নেব। তো এই জন্য আমরা বিভিন্ন পেশাজীবী শ্রেণীকে 22টি শ্রেণীতে বিভক্ত করেছি, যাদের প্রতিনিধিরা জাতীয় সংসদের উচ্চকক্ষে যাবেন। এর মধ্যে একটা বৃহৎ গোষ্ঠী হচ্ছে ছাত্র। এই ছাত্ররা পেশাজীবী হিসেবে নিবন্ধিত হবেন প্রাথমিক শিক্ষার পর। আমরা বলেছি বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা থাকবে অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেককেই পড়ালেখা করতেই হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব তাদের এই অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা নিশ্চিত করা। এই অষ্টম শ্রেণী পাশ করার পরে যারা ছাত্র থাকবেন তারা ছাত্র হিসেবে নিবন্ধন করবেন, অর্থাৎ পেশাজীবী হিসেবে তারা হবেন ছাত্র। আর যারা বিভিন্ন কর্মে চলে যাবেন, যারা যেই কর্মে যাবেন তারা সেই পেশায় নিবন্ধিত হবেন। এই পেশাজীবী প্রতিনিধিদের মধ্য থেকে আমরা প্রস্তাব করেছি জাতীয় সংসদের উচ্চকক্ষে যাবেন। এর মধ্যে পেশাজীবী প্রতিনিধি হিসেবে উচ্চকক্ষে যাবেন কৃষক প্রতিনিধি 4 জন, শ্রমিকের প্রতিনিধি 4 জন, ছাত্রদের প্রতিনিধি 4 জন, শিক্ষক প্রতিনিধি 3 জন, আইনজীবী 3 জন, প্রকৌশলী 3 জন, চিকিৎসক 3 জন, সাংবাদিক 3 জন, সাধারণ ব্যবসায়ী 3 জন, ক্ষুদ্র ব্যবসায়ী 3 জন এবং চাকরিজীবী 3 জন। জাতীয় সংসদের উচ্চকক্ষে পেশাজীবী প্রতিনিধি হিসেবে আরও যাবেন শিল্পপতি 2 জন, শিল্পী সাহিত্যিক সাংস্কৃতিক কর্মী 2 জন, স্বাস্থ্যকর্মী 2 জন, ধর্মীয় কর্মী 2 জন, প্রবাসী 2 জন, চালক বা ড্রাইভার 2 জন এবং বেকার 2 জন। লেখক গবেষকদের প্রতিনিধি হিসেবে যাবেন একজন, মৎস্যজীবী একজন, খেলোয়াড় একজন এবং কামার কুমার জেলেতাঁতিদের প্রতিনিধি একজন। এই 56 জন যাবেন জাতীয় সংসদের উচ্চকক্ষে এবং 46 জন আসবেন সিনিয়র রাজনীতিবিদ, যারা 23টি বিভাগে 2 জন করে। এই 100 জনের উচ্চসভা হবে জাতীয় সংসদের, যেখানে চূড়ান্তভাবে আইন অনুমোদন হবে। তাই দেশের প্রত্যেক নাগরিক তাদের এই পেশায় নিবন্ধিত হবেন এবং পেশাজীবীরা ন্যূনতম কর রাষ্ট্রকে দেবেন। যেমন একজন ছাত্র, তার জন্য নির্ধারণ করা হলো তিনি বছরে 100 টাকা কর দিবেন বা 50 টাকা কর দিবেন। একজন চালক, তিনিও ন্যূনতম দিবেন। অর্থাৎ প্রত্যেক নাগরিক রাষ্ট্রকে কর দিবেন এবং রাষ্ট্র প্রত্যেক নাগরিকের সেবা নিশ্চিত করবে। এজন্য প্রতিটি নাগরিক পেশাজীবী হিসেবে নিবন্ধিত হবেন এবং আমরা একটি বৈশ্বিক গণতান্ত্রিক, একটি শক্তিশালী রাষ্ট্র, একটি শক্তিশালী জাতিসত্তার ভিত নির্মাণ করতে চাই এই প্রস্তাবনার মধ্য দিয়ে। আগামীর বাংলাদেশে আমাদের এই প্রস্তাবনা সঠিকভাবে কার্যকর হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি।